যখন বান্দার আমলনামা তার বাম হাতে উঠায়া দিবেন, কেমন ভাবে দিবে শুনেন। যাদের আমলনামা বাম হাতে আসবে, বাম হাতটা কলিজার ভিতর দিয়ে পিছনে বের করবেন। আল্লাহু আকবার বলবেন না? বাম হাতটা এই বুকের ভিতর দিয়ে ছিদ্র করে পিছন দিকে বের করে আল্লাহ তাআলা কিতাবটা হাতে উঠাইয়া দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, এই কিতাবটা তুমি পড়ো, এই কিতাব পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। কিতাবটা কত বড় হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাদ্দাল বাসার, চোখের দৃষ্টি যত দূর যাবে এই কিতাবের এক একটা পৃষ্ঠা তত বড় হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই কিতাব পেয়ে সে বলবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আজকে যদি আমাকে কিতাব দেওয়া নাই হতো কত না ভালো হতো, আল্লাহর কাছে কোনো জবাবদিহিতা করা লাগতো না। এখন সেই কিতাবটা হাতে নিবে, হাতে নিয়ে দেখবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিতাবটা হাতে নিয়ে চোখটা মেলে দেখবে, দুনিয়ার ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমন কোন কর্ম বাদ পড়ে নাই। প্রত্যেকটা কর্ম যিনি রেকর্ড করেছেন, চিৎকার করে বলেন তিনি কে? এক নাম্বার আফসোস করবে যখন তাদেরকে কবরে রাখা হবে, কবরে গিয়েই বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস যদি আজকে মাটি হয়ে যেতাম তাহলে তো বেঁচে যেতাম। অথচ অথচ এই লোকটাই এই মাটিতে দাঁড়াইয়া আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। কথা বলেন, আজ কবর গিয়ে সে বলছে, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে তো শেষ হয়ে যেত, বেঁচে যেতাম। মাটি হওয়ার কোনো সুযোগ আছে বলেন? প্রিয় ভাইয়েরা, এক লক্ষ টাকার একটা চেক যখন আপনি হারাই ফেলেন, কত যে আফসোস করেন, কি হারাইলাম রে, কি হারাইলাম। ও নোয়াখালীর বাসায় আজকে আফসারি কব, আয় কিতা হারাইছি রে, কিতা হারাইছি, কি হারাইছি। এক লক্ষ টাকার চেক হারাইয়া কত আফসোস, ঠোঁট কামড়ায়, স্টক করে মানুষ এরকম মরাও যায়।
কিন্তু আল্লাহ তাআলা বলেন, মৃত্যুটা হলো আখিরাতের প্রবেশ পথ। মৃত্যু হয়ে যাওয়ার পরে কবর হলো প্রথম স্টেশন। যেই ব্যক্তি কবরে ধরা পড়ে যাবে, হাসর মিজান পুলসিরাতে ধরা পড়ে যাবে, ঠিক কি না? আল্লাহ রসুল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবর ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার আও রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। কবর হবে কারো কারো জন্য জান্নাতের টুকরা, আবার কবর হবে কারো কারো জন্য জাহান্নামের গর্ত। কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবরটা হলো প্রথম স্টেশন। এখানে যে বেঁচে যাবে, হাসর মিজান পুলসিরাতে আল্লাহ তার রহমত দিয়ে বান্দাকে বাঁচাইয়া দিবেন। সুবহান। জালেমেরা প্রথম আফসোস করবে, কবরে গিয়ে আফসোস করবে, বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আজকে মাটি হয়ে যেতাম তাহলে তো আজকে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হতো না। আজকে যদি মাটি হয়ে যেতাম তাহলে তো কবরে আযাবে গ্রেফতার হওয়া লাগতো না। আজকে যদি মাটি হয়ে যেতাম তাহলে তো আমার কবরের জীবন কষ্টে কাটতো না। আফসোস করে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ায় এই মাটির মধ্যে দাঁড়াইয়া আমার বিরুদ্ধে কথা বলেছ, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলেছ, কোরআনের বিরুদ্ধে কথা বলেছ, ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে কথা বলেছ, আজকে মাটি হয়ে গেলে ভালো হতো। এই কথা বলে কোনো লাভ নাই। কথা বলেন না কেন? এই আফসোসে কোনো লাভ হবে না। প্রথম আফসোস। এবার দুই নাম্বার আফসোস। আল্লাহ তাআলা বলেন, জালেমেরা দুই নাম্বার আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহু আকবার বলে। আফসোসের ভাষাটা কি দেখেন, ইয়াকুলু ইয়া লাইতানি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি আমি যদি আমার আখিরাতের জন্য কিছু অগ্রিম পাঠাইতাম। সুবহানাল্লাহ বলবেন। আফসোস করে বলছে, হায় আফসোস, আমি কি করলাম? কি করলাম রে, কি করলাম? মাথার মধ্যে থাবড় দেওয়ার কয়, দুই বন্ধু ব্যবসা করতে গেছে। কয় বন্ধু? দুই বন্ধু। এক বন্ধু বলে, বন্ধু তুই আমার সাথে ব্যবসা কর।
আরেক বন্ধু কয়, না বন্ধু তোর সাথে করবো না, একা একা করবো। প্রথম বন্ধু যে তাকে প্রস্তাব দিল সেই বন্ধু ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক, আর যেই বন্ধু প্রস্তাব গ্রহণ করে নাই তার ব্যবসার মূলধন শেষ। এখন কপালে হাত দিয়ে থাপ্পড় মারে আর বলে, আফসুস কি করলাম রে, কি করলাম। আল্লাহ তাআলা বলেন, জালেমেরা সেই কিয়ামতের ময়দানে বলবেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসুস কেন আমি আমার আখিরাতের জন্য অগ্রিম পাঠালাম না, কেন আমি নামাজ পড়লাম না, কেন রোজা রাখলাম না, কেন আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করলাম না, কেন হালাল হারাম মেনে আমার জীবনটা সাজালাম না, কি করলাম কি করলাম, কেন আমি আল্লাহর গোলামি করলাম না, কেন আমি রসুলের তরিকা মতো চললাম না। আফসোস করে বলবে, হায় আফসোস, আমি যদি আমার আখিরাতের জন্য অগ্রিম পাঠাতাম আজকে আমার আমল নামায় শুধু আর নেকি আর নেকি দেখা যেত। সুবহানাল্লাহ। যদি অগ্রিম পাঠাতাম। প্রিয় ভাইয়েরা, মানুষ খেতে ফসল বনে, কোন কোন এলাকায় বছরে তিনবার ধান করে, আবার কোন এলাকায় একবার করে, ঠিক কিনা বলেন? এখন একবার যিনি করেন তার চিন্তা এক বছরের টার্গেট, কথা বলেন না কেন? মানে এক বছর সে তার খোরাকি বলে বা তার মূলধন বলে, যেটা রাখে গর্জিত সম্পদ, এক বছর থাকবে, এক বছর পরে এর ফাঁকে যেন কোনো কষ্ট না হয় এজন্য সেই জমা করে। আর বুদ্ধিমান যারা শুধু এক বছরের জন্য না, পারলে আরো বেশি করে, ঠিক কিনা বলেন? এখন যারা বুদ্ধিমান তারা তো আখিরাতের জন্য নেক আমল আল্লাহর দরবারে পাঠাইয়া রাখে, আমল নামার মধ্যে নেক আমল জমা রাখে এবং মৃত্যুর আগে কয়েকটা অ্যাকাউন্ট নাম্বার খুলে রাখে, যারা মৃত্যু পর্যন্ত তারা তাদের অ্যাকাউন্ট নাম্বারের মধ্যে সওয়াব যোগ হতে থাকে। সুবহানাল্লাহ। বুদ্ধিমান যারা তারা করে। আল্লাহ রসুল বলেন, যারা বুদ্ধিমান তারা আখিরাতের জন্য নেক আমল তো অগ্রিম পাঠায়, বরং তারা তিনটা অ্যাকাউন্ট নাম্বার খোলা রাখে, কিয়ামত পর্যন্ত তাদের আমল নামার মধ্যে সওয়াব যোগ হতেই থাকে।
আল্লাহ রসুল বলেন, এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, আল্লাহর রাস্তায় দান সাদাকা করা। ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, দুই নাম্বার হলো ইলমের প্রচলন করে যায়। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালেহ, তারা নেককার সন্তান দুনিয়াতে রেখে যায়। বুদ্ধিমান মানুষ মরে যাবে, কবরে চলে যাবে। আল্লাহর রসুল বলেন, কিয়ামত পর্যন্ত তাদের আমলনামার মধ্যে সওয়াব যোগ হতেই থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, বলছিলাম দুই নম্বর আফসোস করে তো তারা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস কেন আমি আমার আখিরাতের জন্য অগ্রিম পাঠালাম না। তাহলে আখিরাতের জন্য নেক আমল জমা করা প্রয়োজন আছে না নাই? প্রিয় ভাইয়েরা, তিন নম্বর আফসোস, আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহু আকবার বলেন। তারা আফসোস করে বলবেন, আজ যদি আমার আমলনামা আমাকে দেওয়া নাই হতো তাহলে কত না ভালো হতো। আফসোস করে বলছে, আজকে যদি আমলনামা, আজকে যদি কিতাব আমাকে দেওয়া নাই হতো ভালো হতো। কেন এ কথা বলবেন? কেন এ কথা বলবেন? যদি কিতাব আমাকে দেওয়া নাই হতো ভালো হতো। শুনুন, যখন বান্দার আমলনামা তার বাম হাতে উঠাইয়া দিবেন, কেমন ভাবে দিবে শুনেন। যাদের আমলনামা বাম হাতে আসবে, বাম হাতটা কলিজার ভিতর দিয়ে পিছনে বের করবেন। আল্লাহু আকবার বলবেন না? বাম হাতটা এই বুকের ভিতর দিয়ে ছিদ্র করে পিছন দিকে বের করে আল্লাহ তাআলা কিতাবটা হাতে উঠাইয়া দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, এই কিতাবটা তুমি পড়ো, এই কিতাব পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। কিতাবটা কত বড় হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাদ্দাল বাসার, চোখের দৃষ্টি যত দূর যাবে এই কিতাবের এক একটা পৃষ্ঠা তত বড় হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই কিতাব পেয়ে সে বলবেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আজকে যদি আমাকে কিতাব দেওয়া নাই হতো কত না ভালো হতো। আল্লাহর কাছে কোনো জবাবদিহিতা করা লাগতো না, এখন সেই কিতাবটা হাতে নিবে, হাতে নিয়ে দেখবে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিতাবটা হাতে নিয়ে চোখটা মেলে দেখবে দুনিয়ার ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এমন কোন কর্ম বাদ পড়ে নাই। প্রত্যেকটা কর্ম যিনি রেকর্ড করেছেন, চিৎকার করে বলেন তিনি কে? সেই কিতাবটা দেখে আফসোস করে বলবে, হায় হায়, সুদ খেয়েছিলাম, ঘুষ খেয়েছিলাম, অন্যায়ভাবে মানুষ হত্যা করেছিলাম, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে ফাঁসি দিয়েছিলাম, গভীর রাত্রে আমি ক্রস ফায়ার দিয়ে কত মায়ের বুকটা আমি খালি করে দিয়েছিলাম। এমন কোন গুনাহ নাই, এমন কোন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়, এমন কোন কর্ম আমার আল্লাহ কিতাব থেকে বাদ দেয় নাই। আল্লাহু আকবার। এখন সে আফসোস করে বলবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায় আফসোস, যদি আজকে আমাকে কিতাবটা দেওয়া না হতো, আজকে যদি আমাকে কিতাব দেওয়া না হতো, তাহলে তো আমি দেখতাম না কিতাবের মধ্যে আমার কি কর্ম আছে। কিন্তু আমার এই দুই চোখে তো আমি দেখতেছি এমন কোন কর্ম নাই যে কর্ম বাদ পড়ে নাই। আমার বিবেকে বলে আমার জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ঠিক কিনা? তিন নম্বর আফসোস। প্রিয় ভাইয়েরা আমার, চার নাম্বার আফসোস করে তারা বলবে, ওয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আফসোস করে বলবে, হায় হায়, আমি যদি তারে বন্ধু রূপে গ্রহণ না করতাম তাহলে তো আজকে বেঁচে যেতাম। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধু বলেছে মদের আড্ডায় যাই, দৌড় দিছে। বন্ধু বলেছে গুনার কাজের মধ্যে যাই, বন্ধুর সাথে দৌড় দিয়েছ। বন্ধু বলেছে অমুকের ঘরটা জ্বালাইয়া দি, জ্বালাইয়া দিছি। কথা বলেন না কেন? বন্ধু বলেছে চলো ব্রাহ্মণপাড়া যাব, অমুক দলের কর্মী আছে তাকে ক্রস ফায়ার দিয়ে মারতে হবে, বন্ধুর কথা শুনে তুমি দৌড় দিছ। কথা বলেন না। আল্লাহ রাসূল বললেন, শোনো শোনো, বন্ধু কাকে বানাবা শোনো, যদি দিনদার ইমানদার নেককারদেরকে বন্ধু বানাইতে পারো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেককারদের কাতারে তোমাকে শামিল করে দিবে। এখন সে আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। কেন তারে বন্ধু বানাইছি, এই গুন্ডারে কেন বন্ধু বানাইছি? নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, ধর্ম নাই, পেশাব করে পানি নেয় না, এমন একজন নাফাক, তারা কেন আমি বন্ধু বানাইলাম? হায় হায়, তারা যদি বন্ধু না বানায় একটা নামাজি মানুষের বন্ধু বানাইতাম, মসজিদের ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব করতাম, ইসলামী আন্দোলনের কর্মীর সাথে বন্ধুত্ব করতাম, তাহলে তো আজকে বেঁচে যেতাম। আল্লাহ তাআলা বলেন সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। এজন্য আমার ভাইয়েরা, দুনিয়ায় বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে দিনদার, ইমানদার, নেককার দেখে বন্ধু বাছাই করা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা সেজন্য কোরআনুল কারিমে বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হও, বন্ধু হও, বেনামাজির বন্ধু হইও না, বেরাজ বেরোজদারির বন্ধু হয়ে না, বেপর্দাওয়ালা মানুষের বন্ধু হয়ে না, আল্লাহ বিরোধীর বন্ধু হইও না, রসুল বিরোধীর বন্ধু হইও না। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের সাথী হয়ে যাও, তাহলে পরকালে আল্লাহ সিদ্দিকিন, শুহাদা, সালিহিনদের কাতারে আল্লাহ তোমাকে শামিল করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়াতে যদি আপনি ভালো মানুষের সাথে বন্ধুত্ব করেন আর দুনিয়ায় যদি আপনি নেককারদের সাথে বন্ধুত্ব করেন, তাহলে দুনিয়ায় সম্মান বাড়াইয়ে দিবেন তিনি কে? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় শিক্ষিত ছিলেন না, কিন্তু যখন তিনি কথা বলতেন হাজার হাজার মানুষ লোকমানের চেহারার দিকে চাতক পাখির মধ্যে তাকাইয়া থাকতেন। একদিন লোকমানকে প্রশ্ন করা হলো, লোকমান তুমি কোনো বড় শিক্ষিত না, ডক্টর না, ভাষার উপর তোমার কোনো পণ্ডিত্য নাই, যখন তুমি কথা বলো হাজার হাজার মানুষ তোমার কথা শুনে, তার কারণটা কি? লোকমান আলাইহিস সালাম বললেন, শোনো আমার বন্ধুরা, আমার ভিতরে কোনো যোগ্যতা নাই, আমার কোনো আমল নাই, তবে আমার মন সাক্ষী দেয় আমি তিনটা আমল করি, যেই তিনটা আমলের কারণে আমার মনে হয় আমার আল্লাহ আমার মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। এবার লুকমান আলাইহিস সালাম বলেন, এক নাম্বার আমল হলো সত্যবাদিতা, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি না। অথচ মুসলমান মিথ্যা কথা না বলতে পারে পেটের ভাত হজম হয় না, এমন মুসলমান আছে না নাই? জোরে বলেন। মুসলমান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মিথ্যা কথা বলে। লোকমান আলাইহিস সালাম বলেন, দুনিয়ার মানুষরা শোনো, আমি যে শিক্ষিত না, কিন্তু আমার কথাগুলো মানুষ এত শোনে কেন, তার কারণটা শোনো। এক নাম্বার হলো সত্যবাদিতা, আমি কখনো মিথ্যা কথা বলি না। নাম্বার দুই হলো আমানতদারিতা, আমি কখনো আমানতের খেয়ানত করি না। নাম্বার তিন হলো অনর্থক কোনো কথা বলি না। কিন্তু মুসলমানের সন্তানেরা চায়ের দোকানে হাজার হাজার অনর্থক বেহুদা কথা বলার মতো মুসলমান আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, চার নাম্বার যে কথাটা বলেছিলাম, কিয়ামতের ময়দানে তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, কেন তারা বন্ধু বানাইছি? তারা যদি বন্ধু না বানায় একজন দিনদার ইমানদার নেককার বন্ধু বানাইতাম, তাহলে তো আজকে আমি সফল হয়ে যেতাম, ঠিক কি না? এবার আসুন পাঁচ নাম্বার আফসোস করে তারা বলবে, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তাদেরকে জাহান্নাম দিবেন, জাহান্নামের আগুনে যখন তাদের চেহারাগুলো উলট পালট করে দিবেন, জাহান্নামের আগুন যখন তাদের কলিজার মধ্যে ধরে যাবে, তারা আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা, তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা, কেন আল্লাহর অনুগত্য করি নাই, কেন রাসূলের অনুগত্য করি নাই? আজকে যদি দুনিয়ায় যদি আল্লাহর অনুগত্য করে আসতে পারতাম, রসুলের অনুগত্য করে আসতে পারতাম, আজকে তো আমাদের এই দুরবস্থা হতো না। সেই দিন আফসোস করে বললে কোনো লাভ হবে না। এখনো সময় আছে, আল্লাহর অনুগত্য করা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, ছয় নাম্বার আফসোস, তারা আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। তারা আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আজ যদি নেককারদেরকে বন্ধু বানাইতাম, নামাজিদেরকে বন্ধু বানাইতাম, তাহলে তো আজকে সফল হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলবেন না? যদি নামাজিদেরকে বন্ধু বানাইতাম, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, যদি আমি নামাজিদেরকে বন্ধু বানাইতাম, যদি আমি আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাইতাম, যদি আমি আল্লাহর দিনের কর্মীদেরকে বন্ধু বানাইতাম, তাহলে তো আমি আজকে সফল হয়ে যেতাম। আল্লাহ কয়, সেই দিন আফসোস করে কোনো লাভ নাই, লাভ নাই। দুনিয়ায় যদি আল্লাহওয়ালাদের কাতারে ঢুকতে পারো, কিয়ামতের দিন আমার আল্লাহ তাদের কাতারে তোমাকে শামিল করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, এবার সাত নাম্বার আফসোস, সাত নাম্বার আফসোস করে তারা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। হায় আফসোস, কেন আমি আমার রবের সাথে শরীক করছিলাম, আল্লাহর সাথে কেন শরীক করছিলাম? পীরের মাজারে গিয়ে সেজদায় পড়ে তাকে কয়, আব্বা আমার ছেলে নাই, দশ বছর একটা ছেলে দেন। এমন মুনাফেক মার্কার মুসলমান আমার দেশে আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, ছেলে দেওয়ার মালিক আমি আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি যাকে চাই মেয়ে দেই, আমি যাকে চাই ছেলে দেই, যাকে চাই ছেলেও দেই মেয়ে দেয়, যাকে চাই কিছুই দেই নাই। বলুন তো সব তার ক্ষমতার মালিক কে? কোন জিন্দা পীর, কোন মুর্দা পীর, কোন মানুষকে সন্তান দেওয়ার ক্ষমতা নাই। সন্তান দিতে পারেন একজন, চিৎকার করে বলেন তিনি কে? জালেমেরা কিয়ামতের দিন আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, কেন আমি আমার রবের সাথে শরীক করছিলাম? যদি আমার রবের সাথে শরীক না করতাম তাহলে তো আজকে আমার এই দুরবস্থা হতো না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত জীবন গড়ার তৌফিক দিন, বলেন আমিন। এবার আট নাম্বার আফসোস, আট নাম্বার আফসোস করে তারা বলবে কি, দেখেন কত চমৎকার কথা, কলিজায় লাগার মতো একটা কথা। আফসোস করে তারা বলবে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেই দিন জালেমেরা হাত কামড়াবে। কি কামড়াবে? জালেমেরা সেদিন হাতগুলো কামড়াবে, কামড়ায় কামড়ায় চিৎকার করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, কেন আমি আমার নবীর দলে ছিলাম না? কেন আমি আমার নবীর সুন্নতগুলো মানলাম না? কেন আমি আমার নবীর অনুসরণ অনুকরণ করলাম না? যদি আমার নবীর সাথে থাকতাম, যদি নবীর সুন্নতগুলো মানতাম, তাহলে তো আজকে আমার এই দুরবস্থা হতো না। এবার নয় নম্বর আফসোস আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নারি ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। নয় নম্বর তারা আফসোস করে বলবে, যখন তাদেরকে আগুনের উপর নিয়ে আল্লাহ তাআলা লটকাইবেন, কোথায়? কথা বলেন, আগুনের মধ্যে যখন আল্লাহ লটকায় ফেলবা, হারে আল্লাহর ধরা তো শক্ত ধরা, কথা বলে না কেন? দুনিয়ার মানুষের ধরার মধ্যে ব্যবধান আছে রে ভাই। যদি কোনো শিক্ষক কোনো ছাত্রকে যদি একটা বাড়ি দেয়, ওই একটা বাড়ির পিছনে বহু চিন্তা করে তার একটু শাসন করা লাগে। কিন্তু আল্লাহ বলেন, জালেমদেরকে যখন জাহান্নামের ভিতরে নিয়ে আমি আল্লাহ লটকামু, লটকাইয়া যখন আমি আল্লাহ পিটানো শুরু করব, তারা আফসোস করে বলবে, হায় আফসোস, হায় আফসোস, দুনিয়ায় কেন আমি আল্লাহর কোরআন রে আমি কেন আমি আল্লাহর কোরআন রে আমি অস্বীকার করছিলাম, আমি কেন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছিলাম। আফসোস করে বলবে, আল্লাহ কেন তোমার কোরআন রে আমি মিথ্যা প্রতিপন্ন করছিলাম। ও আল্লাহ, তুমি আমার আর একটা বার দুনিয়ায় পাঠাইয়া দাও না, ও আল্লাহ, একটা বার যদি তুমি আমার দুনিয়ায় পাঠাই দাও, আমি মুত্তাকিদের সাথে থাকবো, আমি নামাজিদের সাথে থাকবো, আমি আল্লাহওয়ালাদের সাথে থাকবো, আমি দিনদারদের সাথে থাকবো, আমি আল্লাহর দিন যারা প্রচার করে প্রসার করে, আল্লাহর দিন যারা দুনিয়ায় বাস্তবায়ন করতে চায় তাদের দলে থাকবো। আল্লাহ আমার একটা বারের জন্য দুনিয়ায় পাঠাইয়ে দাও। আল্লাহ কয় না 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 না, হবে না হবে না, দুনিয়ায় তোমাকে ষাট সত্তর বছর একটা হায়াত দিয়েছিলাম, ওই হায়াতটা যদি তুমি কাজে লাগাইতা আজকে তুমি হাসতে হাসতে আমার জান্নাতে চলে যেতা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, দশ নম্বর আফসোস হবে। আল্লাহ তাআলা বলেন, যখন তারা তাদের এই শরীরটা যখন আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন তারা আফসোস করবে, হায় হায়, যেই শরীরটারে কত দামি দামি সাবান দিয়া পরিষ্কার পরিষ্কার করছিলাম, যেই মাথার মধ্যে দামি দামি তেল লাগাইয়াছিলাম, যেই শরীরের মধ্যে ব্র্যান্ডের সেন্ট আতর লাগাইয়াছিলাম, সেই শরীর যখন আল্লাহর কাছে তার বিরুদ্ধে মামলা দায়ের করবে, সব কিছু খুলে বলে থাকবে, সেই লোকটা সেই দিন আফসোস করে বলবে, আল্লাহ আজকে তো আমি ধরা পড়ে গেছি, আল্লাহ এই ধরা থেকে আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, সময় স্বল্পতার কারণে এই যে দশটি পয়েন্টটা কথা বলেছি, ধীরে স্থির আস্তে ধীরে বললে অনেক লম্বা সময় লাগতো, দৌড়াদৌড়ি করে যত অল্প সময়ের ভিতরে দশটি পয়েন্ট আপনাদেরকে শুনিয়েছি। বলেন তো, দুনিয়ায় থাকতে এই সময়ের কি মূল্যায়ন করা দরকার আছে না নাই? দুনিয়ায় থাকতে আল্লাহর প্রিয় গোলাম হওয়া দরকার আছে না নাই বলেন? দুনিয়ায় থাকতে হলেই তো আপনাকে কোরআনের পক্ষে থাকতে হবে, দুনিয়ায় থাকতে হলেই তো আপনাকে রসুলুল্লাহর পক্ষে থাকতে হবে, দুনিয়ায় থাকতেই তো আপনাকে ইসলামী আন্দোলনের পক্ষে থাকতে হবে, দুনিয়ায় থাকতেই তো আপনাকে আল্লাহর দিন বিজয়ের পক্ষে থাকতে হবে। দুনিয়ায় যদি না থাকেন কিয়ামতের দিন আফসোস করে কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা দ্বীনের পক্ষে আমাদের দিকে থাকার তৌফিক দান করুন, বলে আমিন। সবার জন্য দোয়া করে, আমার জন্য দোয়া আছে। আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।